প্রত্যেক দিন কত বড় বড় টিকটকারদেরকে পিডাই বড় বড় ইউটিউবারদেরকে পিটাই বড় বড় সেলিব্রিটিদেরকে পিডাই তো ভাবলাম আজকে আমরা হাসির রাজা গল্পের রাজা গেমের রাজা ভাইয়ের সাথে একটা কাস্টম গেম প্লে খেলব এবং তাকে উইরা দুইরা পিটাবো যেহেতু অন্যান্য ইউটিউবারের সাথে কাস্টম খেলছি তারা ছিল কেউ কাস্টম কিং কেউ ছিল ওয়ান টেপ কিং কেউ ছিল পিসি প্লেয়ার কেউ ছিল প্যানেল ইউজার কিন্তু আজকে খেলবো হাসির রাজা যে আমাদেরকে প্রত্যেকটা কন্টেন্টে বিনোদন দিয়ে থাকে সঠিক সো গাইস আর বেশি কথা না বলে আমরা এখন কাস্টমে যাব তো দেখতে পারছে আমার কাস্টম গেমের ভিতরে এক পাশে আছে তালহা ভাই আর আরেক পাশে আছি আমি সো তোমরা সবাই জানো তাল হাবাই কিন্তু তেমন একটা কাস্টম খেলে না তারপর অনেক রিকোয়েস্ট করার পরে আমরা দুষ্টমি করে একটা কাস্টম খেলছি এই খেলাটা কেউ সিরিয়াসলি নেবেন না সো আজকের গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিব

Unstopping. Then, then in your to the free This is the way I do what to do. Never gonna stop while I'm way Oh. Oh. First am yeah. i <laughs>